আল্লাহ পাক রব্বুল আলামিন আমিরুল কাকা আল্লাহ তার দাদা দাদির নামে একশো একশো টাকা দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি তার দানকে কবুল করে নাও, তার আব্বা আম্মারে মাফ করে দাও, তার দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী ময় মুরব্বী যারা অন্ধকার কবরে শুয়ে আছে সবার কবরটাকে তুমি জান্নাতের বাগান বানা দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি তার কামাই রইতে বরকত দান করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি তাকে পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানায় দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি তার সন্তানকে দ্বীনের দায়ী হিসেবে কবুল করে নাও। আল্লাহ সে যেন তার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারে সেই তৌফিক দান করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ করে বলতেছেন, আল্লাহ বিশেষ করে তুমি তার দাদা দাদির কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও।
কাজীমুদ্দিন এক কেজি চাল। এটা
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ কাজী মধ্যে এক কেজি চাল দান করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি তার দানকে কবুল করে নাও, তার আব্বা আম্মারে মাফ করে দাও, তার দাদা আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী মুরব্বী যারা অন্ধকার কবরে শুয়ে আছে সবার কবরটাকে তুমি জান্নাতের বাগান বানায় দাও।
কাউসার মেয়ে একশত টাকা তার দাদা নানা নানির নামে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কাউসার মিয়া একশো টাকা দান করেছে তার নানা নানির নামে। আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে মায়া করে তুমি তার নানা নানির কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি তার দাদা নানা নানি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী মুরব্বী যারা অন্ধকার কবরে শুয়ে আছে সবার কবরটাকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি কাউসার মিয়াকে তোমার দ্বীনের দায়ী হিসেবে কবুল করে নাও, সেই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করতে পারে সেই তৌফিক দান করে দাও। তার মাতা পিতা যেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে সেই তৌফিক দান করে দাও।
সজীব মিয়া দশ টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট্ট মাসুম বাচ্চা আল্লাহ সজীব মিয়া দশ টাকা দান করেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি তার দানকে কবুল করে নাও, তার মাতা পিতাকে মাফ করে দাও, তার মাতা পিতার মনের সমস্ত নেক বাসনাগুলোকে পূরণ করে দাও।
আনিকা পঞ্চাশ টাকা। আনিকা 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 পঞ্চাশ টাকা।
মারি একটা,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আনিকা পঞ্চাশ টাকা দান করেছে, তুমি তার দানকে কবুল করে নাও, তার মাতা পিতাকে মাফ করে দাও, তার দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী মুরব্বী যারা অন্ধকার কবর শুয়ে সবার কবরটাকে তুমি জান্নাতের বাগান বানা দাও।
সুজন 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 বিশ টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ সুজন বিশ টাকা দান করেছে, তুমি তার দানকে কবুল করে নাও, তার আব্বা আম্মারে মাফ করে দাও, তার দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী মুরব্বী যারা অন্ধকার কবরে শুয়ে আছে সবার কবরটাকে তুমি জান্নাতের বাগান বানা দাও।
মারি আক্তার বিশ টাকা।
মারিয়া মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মারি আক্তার, হ্যাঁ
আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট্ট মাসুম বাচ্চা মারিয়া আক্তার আল্লাহ বিশ টাকা দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানি না কোন নিয়তে দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সে যে নিয়ে নেক উদ্দেশ্য নিয়ে দান করে দাও, মনের সমস্ত নেক বাসনাগুলোকে পূরণ করে দাও, তার মাতা পিতার জানে হলে বরকত দান করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন সে যেন মা ফাতেমার আদর্শে আদর্শিত হতে পারে সেই তৌফিক দান করে দাও।
এটা কাটা দিছে।
মুয়াজ আল্লাহ পাক রব্বুল আলামিন মুআজ বিন রুবেল আল্লাহ পঞ্চাশ টাকা দান করেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও, তার মাতা পিতাকে মাফ করে দাও, তার দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন পাড়া মুরব্বী যারা অন্ধকার কবরে শুয়ে সবার কবরটাকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি মুআজের মাতা পিতা যেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে সঠিক সঠিক ভাবে সেই তৌফিক দান করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি মুআজকে একজন বিজ্ঞ আলেম বানায় দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি মুআজকে একজন দ্বীনের দায়ী হিসেবে কবুল করে নাও।
নুরুল ইসলাম দশ টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন নুরুল ইসলাম দশ টাকা দান করে তুমি তার দানকে কবুল করে নাও, তার মাতা পিতাকে মাফ করে দাও, তার দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী মুরব্বী যারা অন্ধকার কবরে শুয়ে সবার কবরটাকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি তার মাতা পিতাকে মাফ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে মায়া করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দাও।
বকুল তোমার কি লাগে? তোমার তার বাহের নামে পঞ্চাশ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বকুল জেঠিয়া বকুল জেঠিয়া আল্লাহ তার মা মা বাবার নামে পঞ্চাশ টাকা দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি তার দানকে কবুল করে নাও, তার আব্বা আম্মারে মাফ করে দাও, তার দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন বড় মুরব্বী যারা অন্ধকার কবরে শুয়ে সবার কবরটাকে তুমি জান্নাতের বাগান বানা দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন সে যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে সেই তৌফিক দান করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি তার সংসারে শান্তি দান করে দাও। পঞ্চাশ টাকা।
এটা এক মহিলা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার একজন বান্দা তোমার ঘরের জন্য পঞ্চাশ টাকা দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি তার দানকে কবুল করে নাও, তার মাতা পিতাকে মাফ করে দাও, তার দাদা নানা নানি আত্মীয় স্বজন পাড়া মুরব্বী সবাইকে মাফ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ করে তুমি তার মাতা পিতার কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি তার সন্তানদেরকে বিজ্ঞ আলেম বানায় দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি তার সন্তানদেরকে দ্বীনের দায়ী হিসেবে কবুল করে নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন সে যেন পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করতে পারে সেই তৌফিক দান করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন সংসারে যদি অশান্তি দেয় শান্তি দান করে দাও।
রুস্তম আলী চল্লিশ টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন রুস্তম আলী চল্লিশ টাকা দান করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি তার দানকে কবুল করে নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি তার দাদা নানা নানি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী মুরব্বীদের অন্ধকার কবরে শুয়ে সবার কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি রুস্তুম আলীর সন্তানদেরকে দ্বীনের দায়ী হিসেবে কবুল করে নাও, সেজন্য পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করতে পারে সেই তৌফিক দান করে দাও। তার সংসারে যত ধরনের বালা মুসিবত বালা মুসিবত গুলো উঠিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সংসারের ভিতরে বরকত দান করে দাও।
তার নাম জানি কি, মার হাওয়াতে দুইটা ডিম, দুইটা ডিম পাইছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ ছোট্ট মাসুম বাচ্চা দুইটা ডিম দান করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি তার দানের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি তার জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দাও, তার মাতা পিতাকে মাফ করে দাও, তার দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী মুরব্বী যারা অন্ধকার কবরে শুয়ে আছে সবার কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি তার আব্বা আম্মারে মাফ করে দাও, তার আব্বা আম্মারে আল্লাহ পাক রব্বুল আলামিন তারা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে সেই তৌফিক দান করে দাও।
হ্যাঁ, তার নানা নানির নামে তিরিশ টাকা। কও এক এক ছেলে
নাম আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার একজন বান্দা আল্লাহ ছোট্ট ছেলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার নানা নানির নামে তিরিশ টাকা দান করেছে।
তিরিশ টাকা
আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি তার দানকে কবুল করে নাও, তার নানা নানিকে মাফ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তার নানা নানি যে দুনিয়ার জীবনে বেঁচে থাকে তার নানা নানির কে আরো দীর্ঘ নেক হায়াত দান করে যাও। আর যে দুনিয়ার জীবন ছেড়ে কবরবাসী হয়ে থাকে গো মালিক তুমি তার নানা নানির কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও।
এগারো দিল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট মাসুম বাচ্চা তানিশা আক্তার আল্লাহ পাক রব্বুল আলামিন একশো টাকা দান করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি তার আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি তানিশার দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী মায় মুরব্বি সবাইকে মাফ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি তানিশার মাতা পিতাকে মাফ করে দাও, তানিশার মাতা পিতা যেন পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করতে পারে সেই তৌফিক দান করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি তানিশাকে মা ফাতেমার আদর্শ আদর্শিত হওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তার মাতা পিতা যেন হালাল উপায়ে উপার্জন করতে পারে সেই তৌফিক দান করে দাও, তার মাতা পিতার কামাই রুজিতে বরকত দান করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তার মাতা পিতার জানে মালে বরকত দান করে দাও।